আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আমার আজকের রেসিপি পুডিং। মাত্র তিন চারটি উপকরণ দিয়ে এই মজাদার পুডিং চুলাতেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুডিং তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি তিনটি নর্মাল তাপমাত্রা ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। চিনি আর ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ। এই দুধটা আমি আগে জাল করে ঘন করে তারপর ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ দেওয়া যাবে না। ডিম আর দুধের মিশ্রণটা আবারও দুই থেকে তিন মিনিট এরকম করে মিশিয়ে নিচ্ছি, তাহলে দেখবেন দুটি উপকরণ খুব সুন্দর করে মিশে যাবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে দেখবেন পুডিংটা খুব সুন্দর করে সেট হবে, ফেটে যাবে না, ভেঙে যাবে না। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা যদি হাতের কাছে অ্যাভেলেবল না থাকে তাহলে এলাচ পাউডারও ব্যবহার করতে পারেন, কিন্তু খুবই সামান্য পরিমাণ দিতে হবে। সব কিছু মিশিয়ে আমি মিশ্রণটা তৈরি করে সাইড করে রেখে দিয়েছি। আর যে বাটিতে আমি পুডিংটা তৈরি করব ওই বাটির মধ্যে আমি একটা স্ট্রেনার দিয়ে সম্পূর্ণ মিশ্রণটা ছেঁকে তারপর নিচ্ছি। অবশ্যই মিশ্রণটা ছেঁকে নেবেন, তাহলে দেখবেন পুডিংটা অনেক বেশি মসৃণ হবে। পুডিংটা যেহেতু আমি পানির ভাপেই তৈরি করব সেজন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি। পানির ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। উপরে আমি বাটিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি আর প্যানটাও একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। অনেকেই বুঝতে পারে না পানির পরিমাণটা কীরকম দেবে। বাটিটা তিন ভাগের এক ভাগ পানির ভিতরে রাখবেন আর দুই ভাগ পানির উপরে রাখতে হবে, তবে আপনার পুডিংটা অনেক বেশি সুন্দর হবে আর পুডিংয়ের ভিতরেও পানি চলে যাবে না। তিরিশ মিনিট আমি পুডিংটা বাফিয়ে নিয়েছি। এর মধ্যে আমার পুডিংটা খুব সুন্দর করে কুক হয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমি পুডিংটা আপনাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি।
পুডিংটা যখন দেখবেন একটু ঠান্ডা হয়ে যাবে, তখনই পুডিংয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। অনেকেই মনে করে এটা কীরকম অন্যরকম হয়ে গিয়েছে। এখন আমি পুডিংয়ের উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি কিছু পাউডার দুধ। এটা অপশনাল, কিন্তু দিলে খেতে খুবই ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ, পুডিংটা যেরকম সুন্দর করে সেট হয়েছে আর দেখতেও লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর দেখেন কত সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে। আমার আজকের সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।